আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণের দাম কত বিস্তারিত জেনে নিন আমার আজকের এই ভিডিওটাতে। আমি ক্লিয়ার করব এক গ্রাম স্বর্ণের দাম কত রিয়াল, ব্যাট মজুরি সহ টোটালি সবকিছু মিলাইয়া এক গ্রাম সৌদি ডিজাইনের দাম কত, সিঙ্গাপুরি ডিজাইনের দাম কত, কলকাতা ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইন, বাহারানি ডিজাইন, আমি কিন্তু সবকিছু মিলাইয়া এক গ্রাম কত সম্পূর্ণ আপনাদেরকে তথ্য দেব। আশা করি আমার আজকের এই ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
ফ্রেন্ড, আজ সাতাইশে নভেম্বর, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো কানের জিনিসের অনেক ডিজাইন, ব্রেসলেটের ডিজাইন, চেইনের অসাধারণ কিছু ডিজাইন, নেকলেসের ডিজাইন, সীতাহার ডিজাইন, আংটি, সর্বশেষ থাকবে নূপুর। যেহেতু সাতটা আইটেম আপনাদেরকে দেখাবো সেই কারণে কিন্তু আজকে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনার হাতে সময় থাকলে দয়া করে দেখতে পারেন আমার ভিডিওটা, আর যদি সময় না থাকে স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে গালাগালি করেন না প্লিজ। দুঃসংবাদ প্রথমেই বলতে হয়, স্বর্ণের দাম কিন্তু আবার বাড়া শুরু করছে সৌদি আরবে। গত দুই তিন দিন যাবৎ কিন্তু প্রতিদিন পাঁচ রিয়াল করে বাড়তেছে। আজ সৌদি আরবে nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন যেটা, এটা এক গ্রামের দাম, স্বর্ণের দাম এবং মজুরি চারশো পঁচাশি রিয়াল এক গ্রাম বিক্রি হচ্ছে। আর আমাদের দেশের এক ভরি আর সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট এর দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম এক লাখ তিরাশি হাজার আটশো টাকা প্রায়। আর সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, ইতালি, তুর্কি, বাহারানি ডিজাইনের এক গ্রামের দাম, স্বর্ণের দাম এবং মজুরি ব্যাট ছাড়া, ব্যাট কিন্তু ফ্রি, সুতরাং ব্যাট কিন্তু লাগে না। আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন আরেকটা তথ্য দিলাম, সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নেবেন, এক গ্রামের দাম পাঁচশো রিয়াল, ব্যাট ফ্রি। তো পাঁচশো রিয়াল যদি এক গ্রামের দাম হয় তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের দাম, অর্থাৎ এক বুড়ি, এক বুড়ির দাম হচ্ছে পাঁচ হাজার আটশো তিরিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রায়। যে তথ্যটা আপনাদেরকে দিলাম অবশ্যই ছয় গ্রামের উপরে নিতে হবে, তাহলে কিন্তু এই রেটে পাওয়া যাবেন ব্যাট ছাড়া। আর আমি সৌদি ডিজাইন আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই আজকে, সৌদি ডিজাইন যেটা নেবেন এটাতেও ব্যাট লাগবে না, এবং অন্যান্য ডিজাইন সিঙ্গাপুরি, কলকাতা, তুর্কি, ইতালি, দুবাই ডিজাইন যাই নেবেন ব্যাট ছাড়া, ব্যাট কিন্তু ফ্রি। শুধু স্বর্ণের দাম, স্বর্ণের দামের সাথে মজুরি যুক্ত হবে। যুক্ত হইয়া কিন্তু আমি যেই দাম বলছি ভিডিওতে, সৌদি ডিজাইন এক গ্রামের দাম, স্বর্ণের দাম ব্যাট মজুরি ছাড়া, মজুরি ফ্রি, মজুরি লাগবে না। তো সৌদি ডিজাইন নিতে পারবেন আপনি চারশো পঁচাশি রিয়াল কইরা। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে ডিজাইন এগুলো কিন্তু নিতে পারবেন পাঁচশো রিয়াল কইরা। এই যে কানের জিনিসগুলো দেখতেছেন, এখানে কিন্তু আছে সৌদি ডিজাইন আছে, বাহরাইনি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, ইটালি ডিজাইন, বিভিন্ন ডিজাইন। তবে ছয় গ্রামের নিচে যদি আপনি নেন পিস হিসাবে কিনে নিতে হবে, দাম বেশি পড়বে। কমপক্ষে যদি ছয় গ্রাম হয় তাহলে কিন্তু আমি আজকে আপনাদেরকে যেই দামটা বললাম এই দাম। তবে ভাই প্রতিদিন কিন্তু এখন আবার স্বর্ণের দাম বাড়া শুরু হয়েছে। গত তিন দিন যাবৎ প্রতিদিন কিন্তু বাড়তেছে, পাঁচ রিয়াল সাত রিয়াল করে প্রতিদিন বাড়তেছে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন জানেন যে মোটামুটি স্বর্ণের দাম পাঁচশো তিরিশ রিয়াল কইরা কিন্তু হয়েছিল, তারপরে আবার আইসা গেছিল চারশো ষাট রিয়ালে। এখন কিন্তু আবার দাম বাড়তেছে দিন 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 দিন। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু আপনি চার গ্রাম থেকে শুরু কইরা মোটামুটি বারো তেরো গ্রাম, আমাদের দেশে ছয় আনা থেকে শুরু কইরা কিন্তু এক ভরির উপরেও কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। ডিজাইন যখন আপনি পছন্দ করবেন, যে কোনো ডিজাইন আপনি পছন্দ করার পরে দোকান মালিককে বললে দোকান মালিক কিন্তু আপনাকে বলে দেবে কোনটা কোন ডিজাইন। তবে টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণ কীভাবে চিনবেন? আপনি যেই কোনো জিনিস নেবেন এটার গায়ে যদি আপনি নাইন ওয়ান সিক্স অথবা টোয়েন্টি টু কে লেখা থাকে তাইলে মনে করবেন যে স্বর্ণের মধ্যে কোনো ভেজাল নাই। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, এটি কিন্তু গত দশ দিন আগে একেবারে নতুন মার্কেটে আসছে। মোটামুটি ছয় গ্রাম সাত গ্রাম এরকমের মধ্যে কিন্তু আপনার এই ব্রেসলেটগুলো আপনি পেয়ে যাবেন। অনেকে বলছিলেন যে পুরুষের ব্রেসলেট দেখা আসতে, এই যে দেখেন এগুলা কিন্তু হয়তো পুরুষরা কিনা নেয়, যদিও পুরুষের স্বর্ণ পরা হারাম, তারপর কিন্তু পুরুষরা এগুলা কিনা নেয়। এই যে দেখেন এগুলার কিন্তু আবার একটু ওজন বেশি, পুরুষের যে ব্রেসলেট এগুলা কিন্তু আপনার ওজন বেশি। এই যে ডিজাইন দেখেন, এই যে এগুলার কিন্তু আবার ওজন কম। এই যে ডিজাইনগুলো এগুলা কিন্তু একেবারে মোটামুটি আপনার চার গ্রাম, সাড়ে তিন গ্রাম, সাড়ে চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম। আবার মোড়ারি কিন্তু আবার একটু ওজন বেশি। চিকন যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু আসলে একেবারে সুন্দরের মধ্যে কম কম ওজনের মধ্যে এগুলাই তিন গ্রামের মধ্যে পাবেন। এই যে দেখেন, এই যে চিকনের মধ্যে, এই যে দেখেন এগুলা কিন্তু, এই যে নিচেরগুলা দেখেন এখানে কিন্তু তিন গ্রাম আড়াই গ্রামের মধ্যে আপনি পাবেন। তবে আড়াই গ্রাম তিন গ্রাম ব্যবহার করা যাবে না বেশি দিন, হয়তো খুব তাড়াতাড়ি ছিঁড়া যাবে। সুতরাং এর জন্য আমি সাজেস্ট করব যারা স্বর্ণ কিনেন অবশ্যই ব্রেসলেট কিনলেও ন্যূনতম ছয় গ্রামের কিনবেন, কারণ ছয় গ্রাম কিনলে আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের দেশের আধা ভরির সামান্য একটু উপরে হবে।
এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারে কম ওজনের, তিন গ্রাম চার গ্রাম, তিন গ্রাম চার গ্রাম করে কিন্তু এই ডিজাইনগুলা, কিন্তু বেশি দিন কিন্তু যাবে না, খুব তাড়াতাড়ি ছিঁড়া যাবে, কারণ চিকন। আর স্বর্ণের দাম যেভাবে বাড়তেছে, মোটা কিনুনই কীভাবে, চিকন কেনা হয়তো দুষ্কর, তাইলে মোটা আর কিনা কীভাবে। অনেকে হয়তো অপেক্ষা থাকেন বৃহস্পতিবারের আমার ভিডিও দেখার জন্য, এর জন্য কিন্তু আসলে ভিডিও চেষ্টা করি, আর না হয় আর কিছুদিন এখন যেভাবে আবার শুরু হয়েছে স্বর্ণের দাম যেভাবে বাড়তেছে, হয়তো ভিডিও আর পোস্ট দিতাম না, কিন্তু অনেকের রিকোয়েস্টে হয়তো বৃহস্পতিবারের ভিডিওটা কিন্তু আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারে কম ওজনের, তিন গ্রাম থেকে শুরু করে তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রামের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। চেইনের ডিজাইন দেখতে চাইছিলেন অনেকে, এই যে দেখেন ছয় গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে কিন্তু এই চেইনগুলা। এই যে দেখেন ডিজাইনগুলা আপনি চার গ্রামের মধ্যে পাবেন। এই যে চিকনটা দেখতেছেন চার গ্রামের মধ্যে পাবেন, তবে চার গ্রাম নিলে কিন্তু আপনাকে পিস হিসাবে কিনে নিতে হবে চুক্তি। ন্যূনতম যদি আপনি ছয় গ্রাম নেন তাহলে যেই দাম আমি বলেছি ওই দামে কিন্তু আপনি নিতে পারবেন। তবে হ্যাঁ, এই যে দেখেন এগুলা কিন্তু আবার একটু সাত গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম দড়ি চেইন, বেনি চেইন, সব রকমের চেইনই কিন্তু এখানে আছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হাতের ডাইন পাশের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এগুলার একটু ওজন বেশি। এই যে ডিজাইনগুলা দেখেন, এগুলার কিন্তু ওজনটা একটু বেশি, তবে এক ভরির নিচে, আমাদের দেশের এক ভরির নিচে হয়তো এখানে আপনার আট গ্রাম, নয় গ্রাম, দশ গ্রাম এরকম হইতে পারে। সৌদি ডিজাইন বা অন্যান্য ডিজাইন আলাদা দেখানোর আসলে সুযোগ নাই, কারণ কি সবগুলো একসাথেই থাকে।
এখন আবার লো সেন্টার দিকে আস্তে আস্তে।
দেখেন ডিজাইন, এখানে কিন্তু এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলা নর্মালি আপনার পাঁচ গ্রাম থেকে শুরু কইরা অন্তত পঞ্চাশ গ্রামের মধ্যেও কিন্তু আপনার পাওয়া যায়। বলতে আমাদের দেশের ছয় আনা সাত আনা থেকে শুরু কইরা মোটামুটি চার বুড়ির মধ্যে কিন্তু এরকম ডিজাইনগুলো পাওয়া যায়। ওজনের উপর কিন্তু আপনার দামের নির্ভর হয়। আজ সাতাশে নভেম্বর, রোজ বৃহস্পতিবার, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, যেটা সৌদি ডিজাইন, সৌদি ডিজাইনটা কিন্তু এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঁচাশি রিয়ালে। ব্যাট ছাড়া, ব্যাট কিন্তু ফ্রি, ব্যাট লাগে না। আপনি যখন ছয় গ্রামের উপরে স্বর্ণ নেবেন, ব্যাট আপনাকে দিতে হবে না, ব্যাট ফ্রি। ব্যাট ছাড়াই কিন্তু চারশো পঁচাশি রিয়াল এক গ্রামের স্বর্ণ, সব কিছু মিলাইয়া বলতে মজুরি আর স্বর্ণের দাম। যেহেতু ব্যাট ফ্রি, তাহলে চারশো পঁচাশি গ্রাম যদি এক গ্রামের দাম হয় চারশো পঁচাশি রিয়াল, সৌদি আরবের চারশো পঁচাশি রিয়াল যদি এক গ্রামের দাম হয় তাহলে এগারো পয়েন্ট ছেষট্টি, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরির দাম পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসে এক লাখ তিরাশি হাজার আটশো টাকা প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইন টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ যেটা। আর সৌদি ডিজাইনটা ছাড়া যদি আপনি অন্যান্য ডিজাইনটা নিতে চান তাহলে যেমন দুবাই, সিঙ্গাপুরি ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইন, বাহরানি ডিজাইন ইত্যাদি, এক গ্রাম স্বর্ণের দাম এবং মজুরি খরচ মিলাইয়া পাঁচশো রিয়াল এক গ্রাম, ব্যাট ছাড়া। ব্যাট কিন্তু ফ্রি, ব্যাট লাগবে না, ব্যাট ছাড়া পাঁচশো রিয়াল। আর ব্যাট দোকান থেকে ফ্রি করে দেওয়া হয়েছে। তো পাঁচশো রিয়াল যদি এক গ্রামের দাম হয় তাহলে এগারো পয়েন্ট ছেষট্টি, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার আটশো তিরিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ উনানব্বই হাজার পাঁচশো টাকা ভরি প্রায়। এটা কিন্তু আজকের রেট, আগামীকাল কিন্তু দাম কমতেও পারে বাড়তেও পারে। নেকলেস যারা দেখতে চাইছিলেন কম ওজনের নেকলেস, এই যে দেখেন এক ভরির মধ্যে কিন্তু আমাদের দেশের এক ভরির মধ্যে বা এক ভরির একটু কম বেশি হইতে পারে, যেমন এগারো গ্রাম, বারো গ্রাম, তেরো গ্রামের মধ্যে কিন্তু এখানে অ্যাভেলেবেল আপনার নেকলেসের ডিজাইন আছে। অনেকের রিকোয়েস্ট ছিল কম ওজনের নেকলেস দেখাইতে, এক ভরির নিচে আসলে নেকলেস নর্মালি হয় না সৌদি আরবে। এই যে দেখেন এখানে কানের জিনিসটি যদি আপনি ছাড়া নেকলেস নিতে চান বারো গ্রাম, তেরো গ্রাম, চোদ্দো গ্রামের মধ্যে অ্যাভেলেবেল এই যে ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে মাঝখানে উপরের উপরের মাঝখানেরটা কিন্তু আবার একটু ওজন বেশি, বাকিগুলা কিন্তু মোটামুটি কম ওজনের মধ্যে পেয়ে যাবেন। এই যে সীতাহার, সীতাহার কিন্তু দেখেন মোটামুটি যদি আপনাদেরকে একটা ধারণা দিই, আমাদের দেশের দুই ভরি, সামান্য একটু কম বেশি হইতে পারে, বাইশ গ্রাম, তেইশ গ্রাম, চব্বিশ গ্রাম কইরা এক একটা সীতাহার। এই যে দেখেন, এই সীতাহারগুলারই কিন্তু ওজন কম নর্মালি, আর না হয় কিন্তু এমনি চার ভরি, পাঁচ ভরি, সাড়ে তিন ভরির মধ্যেও কিন্তু এরকম ডিজাইনের মধ্যেই কিন্তু মোটা আছে। তবে আপনাদেরকে চিকনটা ওই আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ডিজাইনটা, তিনোটাই কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। আর সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, দাম্মাম থেকে যখন আপনি স্বর্ণ কিনবেন, বিশেষ করে আমি যেসব দোকানগুলোতে ভিডিও বানাই, যেমন আপনার রোমান্স জুয়েলারি আছে, রিম জুয়েলারি আছে, আলবার জুয়েলারি আছে, এইসব দোকান থেকে যখন আপনি স্বর্ণ কিনবেন আপনাকে কোনো ব্যাট দিতে হবে না, ব্যাট ফ্রি, আপনাকে ফতুরাও দেবে। এই তথ্যটাও দিয়ে রাখি, আপনাকে কম্পিউটারে ফতুরা দেবে, ব্যাটটা আপনাকে দেখাই দিবে ফ্রি, মানে ব্যাট এরা রাখবে না, ব্যাটটা আপনাকে দেখাই দিবে আপনার পেপারে ফতুরাতে, আপনাকে থেকে ব্যাট নিবে না, শুধু স্বর্ণের দাম আর মজুরি খরচ নেবে। কম ওজনের আংটিরও অনেক রিকোয়েস্ট ছিল অনেক ভাই বোনের যে কম ওজনের আংটি দেখাইন। এই যে দেখেন, এই আংটিগুলা কিন্তু মোটামুটি দুই গ্রাম থেকে শুরু করে কিন্তু এই আংটিগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, উপরে যেই আপনার ফুল করানো বা একটু কাজ যেগুলো, এগুলা কিন্তু কলকাতা ডিজাইন। তবে আংটি সবচেয়ে ভালো লাগে, পছন্দের আংটি হচ্ছে আপনার তুর্কি ডিজাইন, কিন্তু ছয় গ্রামের নিচে নিলে কিন্তু আপনার অনেক টাকা পড়বে। যেমন আপনাকে যদি একটা তথ্য দেই, চারশো পঁচাশি রিয়াল সৌদি ডিজাইনটা, আর অন্যান্য ডিজাইন পাঁচশো রিয়াল আজকে বিক্রি হচ্ছে। যদি আপনি সৌদি ডিজাইন নেন তাহলে অন্তত সাড়ে চারশো রিয়াল পড়বে এক গ্রাম, ছয় গ্রামের নিচে যদি আপনি নেন। আর যদি সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য ডিজাইন নিতে চান তাহলে কিন্তু প্রায় পাঁচশো সত্তর পাঁচশো আশি রিয়াল এক গ্রাম পড়বে যদি আপনি ছয় গ্রামের নিচে নিতে চান। এর জন্য সবাইকে একটা তথ্যই দেই, যখন স্বর্ণ কিনবেন খেয়াল রাখবেন অবশ্যই যেন ছয় গ্রামের উপরে হয়, কমপক্ষে যেন ছয় গ্রাম থাকে আপনার জিনিসটা যেটাই আপনি নেন। কারণ আমাদের দেশে নেওয়ার পরে আপনি প্রয়োজনে বিক্রি করলেও কিন্তু আপনি লাভ, অন্তত কিছুটা লাভ পাবেন। আর যারা স্বর্ণ কিনতে আসেন অবশ্যই টার্গেট নিয়ে কখনোই স্বর্ণ কিনতে আসবেন না, কারণ স্বর্ণ টার্গেট নিয়ে কিনা যায় না। আমি অসংখ্য ভাই বোনদেরকে দেখছি, তারা যে টার্গেট নিয়ে আসে টার্গেট নিয়ে আসলে স্বর্ণ কিনতে পারে না, পরে না কিনাই রিটার্ন চলে যেতে হয়। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইনগুলো আংটির। মোটামুটি আপনি দুই গ্রাম থেকে কিন্তু আপনি আট নয় গ্রামের মধ্যে, বলতে আমাদের দেশে তিন আনা থেকে শুরু করে বারো আনা, তেরো আনা, চোদ্দো আনার মধ্যেও কিন্তু এরকম ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন। আর যারা স্বর্ণ কিনতে মার্কেটে আসেন অবশ্যই একা আসবেন না, এই জিনিসটাও প্রত্যেকটা ভিডিওতে, ওই বৃহস্পতিবারের ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, একা কখনো আসবেন না। টার্গেট নিয়ে যে আমি এত টাকার স্বর্ণ কিনবো, ওই টার্গেট নিয়ে কখনো আসবেন না, কারণ টার্গেট নিয়ে আসলে আপনি স্বর্ণ কিনতে পারবেন না। এক্সাম্পল স্বরূপ যদি আপনি দশ হাজার রিয়ালের স্বর্ণ কিনতে চান, তাহলে অবশ্যই আপনি বারো থেকে তেরো হাজার রিয়াল নিয়ে মার্কেটে আসবেন, তাহলে আপনি স্বর্ণ কিনতে পারবেন। নুপুরের ডিজাইন, এই যে দেখেন নুপুরের ডিজাইনগুলা, একজোড় নুপুর কিন্তু অন্তত বিশ গ্রাম, একুশ গ্রাম, বাইশ গ্রাম, তেইশ গ্রাম এরকম, সর্বনিম্ন আঠারো গ্রাম। আঠারো গ্রামের নিচে কিন্তু আপনি নুপুর পাবেন না। এই যে দেখেন সবগুলাই কিন্তু সিঙ্গাপুরের ডিজাইন। এইভাবে বলার পরও অনেকে বলেন যে আসলে আমার মানে আপনারা জানতে চান স্বর্ণের দাম আজকে কত, এটা কোন ডিজাইন। ডিজাইন কিন্তু আসলে আপনাকে আমি বলতে পারবো না, দোকান মালিকই ডিজাইন বলে দিব। আপনাকে বলতে পারবো আমি কোন ডিজাইন কত টাকা আজকে বিক্রি হচ্ছে এটাই। তবে স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন পরিবর্তন হয়, ঘন্টা ঘন্টা পরিবর্তন হয়। আজকে আপনাকে এখন তথ্য দিলাম, দুই ঘন্টা পরে স্বর্ণের দাম বাড়তেও পারে, কমতেও পারে। সুতরাং এই দাম দেখা দুই দিন পরে আইসা যদি এই দামে না পান তাহলে আমাকে গালাগালি করা থেকে দূরে থাকেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় সঠিক তথ্যটা আপনাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য। এই যে দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। তবে দুই বুড়ির মধ্যে যদি আপনি নুপুর নিতে চান, খুবই সুন্দর ইউনিক ডিজাইন দেখা কিন্তু আপনি নুপুর নিতে পারবেন। অসাধারণ নুপুরের ডিজাইন, কিন্তু দুই বুড়ি ওজন।
তো friend, Saudi Arab Dammam ladies market থেকে আপনাদেরকে সর্বশেষ আজকে কিন্তু আমি তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম, সৌদি আরবে এক গ্রাম স্বর্ণের দাম কত এবং আমাদের বাংলাদেশি টাকা কত টাকা ভরি, বিস্তারিত কিন্তু ক্লিয়ার করলাম আমার আজকের এই ভিডিওতে। আমি জানি না ঠিক আপনারা কতটুকু বুঝতে পারছেন বা আমি নিজেও আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। তবে প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে আপনাদের নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।